প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি উপস্থিত হয়েছি class 10এর geography নিয়ে। আমরা আজকে আলোচনা করব বায়ুর ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো হয় তার মধ্যে অন্যতম একটি ভূমিরূপ হলো ইয়ারদাং। তাহলে চলো আমরা মূল পয়েন্ট নিয়ে আলোচনা করি। তাহলে আমরা ইয়ারদাংয়ে যদি ডেফিনেশন দিই কি বলবো, যে বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে উল্লম্বভাবে কঠিন এবং কোমল শিলাগুলি যদি পরপর অবস্থান করে, ফলে শিলাস্তরগুলি, কঠিন শিলাস্তরগুলি স্বল্প উচ্চতাযুক্ত অপ্রতিসম শৈলশিরার মতো দাঁড়িয়ে থাকে, তখন তাকে বলা হচ্ছে ইয়ারদাং। অপ্রতিসম মানে কি? অপ্রতিসম মানে, প্রতিসম মানে হচ্ছে যার দুই দিকে ঢালটি সমান হয়। এটা তো 90 ডিগ্রি, এই 90 ডিগ্রির এই দিকে 45 ডিগ্রি এবং এই পাশেও তাহলে 45 ডিগ্রি যদি হয় সেটা প্রতিসম ঢাল হয়, তার মানে দুই দিকে সমান। কিন্তু অপ্রতিসম মানে হচ্ছে শিলাস্তরটা একদিকে বেশি ঢালযুক্ত, একদিকে কম ঢালযুক্ত হয়। ঠিক এই রকমভাবে অবস্থান করে কিন্তু ইয়ারদাংয়ের ক্ষেত্রে। তাহলে আমরা ডেফিনেশনে কি দিলাম? ডেফিনেশন বললাম যে উল্লম্বভাবে কঠিন এবং কোমল শিলাগুলি বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে যদি অপ্রতিসম শৈলশিরার মতো ভূমিরূপ সৃষ্টি করে তাকে বলা হচ্ছে কিন্তু ইয়ারদাং। আশা করি ডেফিনেশনটা বোঝা গিয়েছে। এবার আমরা ইয়ারদাং সম্পর্কে আরও কিছু জানবো। দেখো এটা কোথায় দেখা যায়? এটা দেখা যায় সাহারা মরুভূমিতে, টিবেস্টি নামক একটি মালভূমিতে, টিবেস্টি নামক মালভূমিতে কিন্তু দেখা যায়। সেখানে কিন্তু হারমানটান যে উষ্ণ বাতাসটি যায়, সেই উষ্ণ বাতাস কিন্তু প্রবাহের ফলে কিন্তু এই ইয়ারদাং তৈরি হয়েছে। বোঝা গেল? হারমানটান বায়ু প্রবাহের জন্য। এই ইয়ারদাংকে আর্থার হোমস যিনি পরিচলন তত্ত্বের কিন্তু প্রবক্তা, হ্যাঁ, আর্থার হোমস, এই আর্থার হোমস এই ইয়ারদাংকে তিনি একটি নাম দিয়েছিলেন, বলেছিলেন এর নাম হচ্ছে ককহোম। কি বলেছিলেন না, এর নাম দিয়েছিলেন কককোম। তাহলে আর্থার হোমস এই ইয়ারদাংকে কি নামে ডেকেছিলেন না বলেছিলেন কককোম। ক্লিয়ার? এবার আমরা জানবো এই ইয়ারদাংটি কিভাবে তৈরি হয়। দেখো এই যে ছবিটা আমি এঁকেছি, এই ছবিটা কিভাবে আসলো একটু বুঝিয়ে দিই। দেখো প্রাথমিকভাবে শিলাস্তরগুলি কিন্তু এরকমভাবে অবস্থান করে। কিভাবে? কঠিন কোমল, কঠিন কোমল, কঠিন কোমল। তার মানে এটা কিন্তু মাটির উপরের অংশ, এটা কঠিন শিলা, পাশে কোমল শিলা, আবার কঠিন শিলা, কোমল শিলা। তাহলে কঠিন এবং কোমল শিলাগুলি যদি উল্লম্বভাবে অবস্থান করে, এই যে খাড়াভাবে দাঁড়িয়ে রয়েছে খাড়াভাবে, তাই না, উল্লম্বভাবে অবস্থান করে, তাহলে বায়ু যদি একই দিক থেকে প্রবাহিত হয়, বায়ু যদি একই দিক থেকে প্রবাহিত হয়, তাহলে ওই শিলাস্তরের মধ্যে কিছু দারণ এবং ফাটল থাকে। দুটো শিলাস্তর, কঠিন এবং কোমল শিলার মধ্যবর্তী যে জয়েন্ট এলাকা তাকে দারণ বা ফাটল বলে। এই ফাটল বরাবর কিন্তু বায়ু প্রবাহিত হতে শুরু করে। প্রাথমিক অবস্থায় শুরু হলে এর মধ্যে কিন্তু বায়ু অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় শুরু করে। অবঘর্ষ ক্ষয়ের ফলে এই কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু কোমল শিলাগুলো দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। তাই কোমল শিলা কিন্তু বেশি ক্ষয়প্রাপ্ত হলে সে নিচু হতে শুরু করে, আর কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হলে সে উঁচু হয়েই দাঁড়িয়ে থাকে। এর ফলে ভূমিরূপটি কিন্তু ঠিক মড়কের ঝুঁটির মতো দেখতে হয় ভূমিরূপটি, মড়কের ঝুঁটির মতো। মড়কের ঝুঁটি কেমন হয়? ঠিক এরকম ফুল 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 আকৃতি থাকে। এই যে মড়কের ঝুঁটির মতো দেখতে যে ভূমিরূপটা তৈরি করে তাকে বলা হচ্ছে কিন্তু ইয়ারদাং। তার মানে বায়ু একই দিক থেকে প্রবাহিত হবে এবং অবঘর্ষ প্রক্রিয়া ক্ষয় করবে। কঠিন শিলা কম ক্ষয় হবে, কোমল শিলা বেশি ক্ষয় হবে। এর ফলে অপ্রতিসম শৈলশিরার মতো, আমি আগেই বোঝালাম অপ্রতিসম মানে যার দুই দিকে ঢাল কিন্তু অসমান, সেটা অপ্রতিসম হয়। অপ্রতিসম ঢালযুক্ত একটি মড়কের ঝুঁটির মতো ভূমিরূপ সৃষ্টি করবে, সেটা হচ্ছে ইয়ারদাং। বোঝা গিয়েছে আশা করি। এবার দীর্ঘদিন যদি এই বায়ু প্রবাহের ফলে এই ইয়ারদাং আস্তে আস্তে ক্ষয় হয়, ইয়ারদাং ক্ষয় হলে এগুলো কিন্তু আস্তে আস্তে উচ্চতা এতটা বড় ছিল সে কিন্তু আস্তে আস্তে উচ্চতা কিন্তু ছোট হবে, ঠিক ছোট আকৃতি ধারণ করবে। এই ছোট আকৃতির হলে তাকে নিডিল বলে। ইয়ারদাং ক্ষয়প্রাপ্ত হলে ছোট হলে, ইয়ারদাং যদি ক্ষয়প্রাপ্ত হয়ে ছোট হয় তখন তাকে কি বলা হয়? নিডেল। আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি অন করে রাখবে এবং নিজের বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।